দুই ব্যাপী বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। গতকাল আমরা ইবতেদায়ী কোরআন মজলিস 130 জনের অধিক গ্রামের কোরআন শিক্ষার্থীরা তারা কোরআন শরীফের শুভ সূচনা করেছেন। আজ ইসালে সওয়াব মাহফিল এবং আমাদের গ্রামের মাদ্রাসা মাহমুদ বাখ বখতিয়ারি রহমতুল্লাহ আলাইহি স্মৃতি শাহজালালি রহমতুল্লাহ আলাইহি হিফজুল কোরআন মাদ্রাসার দুইজন ছাত্রকে পাগড়ি পরিধান করানো হবে। সমস্ত গ্রামবাসীর কাছে বিনীত নিবেদন, দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে পবিত্র পোশাক পরে ঈদগাহ প্রাঙ্গণে উপস্থিত হন। আমাদের আমন্ত্রিত ওলামা হযরতগণ একে একে তানারা এসে যাবেন। বিশেষত ফুরফুরা শরীফ থেকে দুইজন আওলাদে মুজাদ্দিদ জামান আসবার কথা ছিল, কিন্তু তার মধ্যে একজন ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রণায় পড়ে শাহজাহান সিদ্দিকী তিনি আসতে পারবেন না। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, বাংলার যুবকের নয়নের মণি আওলাদে এই সুন্দর মজলিসে চলে আসুন। খুব অল্প সময়ের মধ্যেই পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী হুজুর তিনি স্টেজে আসবেন। তারপরেই পীরজাদা মাসুম সিদ্দিকী হুজুর তিনি আসবেন, Mawlana রজব আলী সাহেব তিনি আসবেন, পরিশেষে আখিরি দোয়া করবেন মুফতি সাহেব হুজুর। আমাদের এই বাৎসরিক ইসালে সওয়াব যাতে সুন্দর থেকে আরো সুন্দর হয়, সেদিকে খেয়াল রেখে আমি গ্রামের যুবক, নওজোয়ান, মুরব্বী, মুসল্লি, ছোট বড় সবার কাছে বিনীত অনুরোধ।